চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দলের আয়োজনে অধীনস্থ পনেরোটি ইউনিটের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর বিকেল তিনটায় ফরিদগঞ্জ চার নং সুবিদপুর সোল্লা আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়।
আজকের এই সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সহযোদ্ধা, কারা নির্যাতিত
ইউনিট সমূহের আজকে কর্মী সভার সম্মানিত সভাপতি।
ফরিদগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আক্তার হোসেনের সভাপতিত্বে এবং সদস্য সচিব ফারুক হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ মাঝি।
মাটির জন্য নিজের তার নিজেকে বিলীন করে দিয়ে গেছেন শহীদ যিনি এই দেশের জন্য, এই মাটির জন্য নিজের তার নিজেকে বিলীন করে দিয়ে গেছেন শহীদ আব্দুল খালেক। আমি এক নং ইউনিয়ন কে কে আসছেন? সভাপতি, সাধারণ সম্পাদক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামসুল আরেফিন প্রিন্স, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুল আলম সূর্য, জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য অ্যাডভোকেট জাবের, সদস্য আব্দুল খালেক ভূঁইয়া, ফরিদগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুয়েল, যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন সুমন এবং চার নং সুবিদপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোস্তফা কামাল সবুজ প্রমুখ। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত তিন নং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী মেঘবর ইসলাম, সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ সোহেল বেপারী, আট নং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ ঢালি, লিটন গাজী, মুজিবুর রহমান, জসিম আনোয়ার, শাহাদাত হোসেন, রাশেদ সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি মাসুদ মাঝি তার বক্তব্যে বলেন, আমরা ফরিদগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আজ পনেরোটি ইউনিয়নের কর্মী সভার মাধ্যমে ওয়ার্ড থেকে উপজেলা পর্যায়ে একটি শক্তিশালী কমিটি দেখতে চাই। আগামী দু হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন আসবে। সেই নির্বাচনে স্বেচ্ছাসেবক দল আপনারা সুসংগঠিত হয়ে আগামী দিনে ফরিদগঞ্জে ধানের শীষের প্রতীকে ভোট দেবেন এবং আপনারা ঐক্যবদ্ধ হয়ে সবাই কাজ করবেন, এটাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল। তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুসংগঠিত দল, এই দলকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। স্বেচ্ছাসেবক দল সবসময় রাজপথে ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আর এই কমিটির মাধ্যমে কোনো আওয়ামী লীগের দোসরকে যেন অন্তর্ভুক্ত করা না হয়, অন্তত যারা আওয়ামী লীগের পদ পদবিতে ছিল।
তিনি উপস্থিত সকলকে বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে পছন্দের প্রার্থীকে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য বোঝাতে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক জিয়ার সালাম জানাতে আহ্বান জানান।
এক নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ লিটন তালুকদার। সবাইকে আসসালামু আলাইকুম।
যে এম এ হান্নান ভাইয়ের এই কর্মী সম্মেলনের আমরা ভালো একটা উপহার দিতে চাই, এটাই হলো আমাদের মূল লক্ষ্য।